জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদার চরণে শতকোটি প্রণাম। আমার গুরু পরিবারের সকলের চরণে প্রণাম জানাই। এখানে উপস্থিত সকলকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম ও রাজয়গুরু জানিয়ে আমি ঠাকুরের কিছু কথা, আমার সেই যোগ্যতা নেই, তবু আমি চেষ্টা করছি, আমার সেই ক্ষমতাও নেই তার কথা বলার মতন, তা তিনি যা বলিয়ে নেবেন, কারণ ঠাকুর বলেছেন যখন আমার কথা কেউ বলে তখন তার জিহ্বায় আমি বাস করি, তাই তিনি যা বলিয়ে নেবেন তাই আমি বলছি, ভুল ত্রুটি হলে মার্জনা করেন। লক্ষ্য রাখিস মূলে, পৌঁছে যাবি কূলে, গাছের গোড়ায় জল না ঢেলে ঢাললি শুধু ডালে জল, শুকনো গাছের শুকনো ডালে পাবি কি ফুল পাবি ফল। তো আমরা অনেক ঠাকুর, অনেক দেব দেবী আমরা ধরে থাকি, মনে করি যে এই দেবতাকে ধরলে বোধহয় আমি পার পেয়ে যাব, কিন্তু আমরা কি সত্যি পার পেয়েছি? না, আমরা সদ্গুরু ছাড়া আমাদের এই জীবনকে রক্ষা করার জন্য, এই জীবনকে বাঁচা বাড়ার যে তিনি মূল চাবিকাঠি দিয়ে গেছেন, তা তাকে না ধরলে তার দয়া আমি কি করে পাবো? তাই শুকনো গাছের গোড়ায় যদি ওই শুকনো ডালে যদি আমি জল ঢালি, তাহলে কখনোই আমি ফুল ফল পাবো না, যদি না ওই গাছের গোড়ায় আমি জলটা ঢালি। তা সেই গাছের গোড়ায় জলটা আমাকে ঢালতে হবে। আমার সেই পরম পিতার নাম গান এবং পরম পিতা যা যা আমাদেরকে বলে গেছেন, যে অনুশাসন বাদগুলি আমাদের দিয়ে গেছেন, সেগুলো যদি আমরা ঠিকঠাক প্রতিপালন না করতে পারি, তাহলে আমাদের জীবনে কিছুই আর পাওয়া হবে না। সত্যি কথা বলতে আমরা তো এসেছি তারই জন্যে, তাকেই পাবো বলে। তাই তাকে পেতে গেলে তাকে ধরতে হবে। তাই সেই নাম আমাদের নিতে হবে, সেই দীক্ষা, সেই সদ্গুরুর দীক্ষা আমাকে নিতে হবে, তবে আমি তাকে পাবো। তার নিয়মাবলীগুলোর মতো যখন আমি চলবো, তখন তাকে অনুভব করব যে সত্যি তিনি আছেন, তাকে আমি দেখতে পাবো যে তিনি আমার পাশেই দাঁড়িয়ে আছেন, তিনি আমার সামনেই দাঁড়িয়ে আছেন, তিনি আমার মধ্যেই আছেন।
তাই আমার আচার আচরণ ব্যবহার বলে দেবে যে আমি তার কতটা হয়ে উঠেছি। একটা মানুষ যখন গম্ভীর হয়ে থাকবে আর একটা মানুষ যখন হাসি খুশি হয়ে থাকবে, তখন বুঝতে হবে যে পরমপিতাকে ধরে সে খুব ভালো আছে, খুব আনন্দে আছে। তার মুখে সেই গম্ভীরত্বের ছাপ আর দেখা যায় না, সে রুষ্ট হয় না, সে রেগে যায় না। বুঝতে হবে যে তার মধ্যে ঠাকুরত্ব জেগে উঠেছে। সে সবকিছু যেন হাসি মুখে এক নিমিষে সেই সমাধান করে ফেলছে। পরমপিতা তার উপরে দয়া করেছে। তাই আমাদেরকে তার অনুশাসনবাদগুলি মেনে চলতে হবে। তার কৃপা কি করে পাবো, তার দয়া কি করে পাবো? তাকে পেতে গেলে পরে তার প্রত্যেকটি কথা আমাদের শুনে চলতে হবে। এই যে তিনি গ্রন্থগুলি রেখে গেছেন, সেই গ্রন্থ মতন সত্যি কথা বলতে সত্যানুসরণে যে দুটি লাইন, ওই দুটি লাইন যদি আমি পড়ে সেটা নিজের জীবনে অ্যাপ্লাই করি, তাহলে পরে আমার জীবনের একটা পরিবর্তন দেখা যাবে। তাই প্রত্যহ আমাকে সত্যানুসরণ অবশ্যই পাঠ করতে হবে, যাতে আমি সেই কথাগুলির মতন আমার আচার আচরণ ভাব ভঙ্গি যেন সেরকম হয়ে ওঠে। তবে তো আমি নিজেকে পরিবর্তন করতে পারবো। যে কখনো যদি এমন একটা সময় এলো যে হয়তো কোনো মানুষ আমাকে কিছু বলছে, তার পরিবর্তে আমি কি উত্তর দেবো, ঠাকুর এখানে থাকলে কি উত্তর দিতেন, ঠাকুর কি করতেন, সেটা যদি আমাকে জানতে হয় তাহলে তার মতন আমাকে চলতে হবে। আর সেই চলা বলাগুলি তিনি রেখে গেছেন এই আচার্য পরম্পরার মধ্যে দিয়ে, আর আমার এই ঠাকুর রেখে গেছেন এই বাণী, এই পুস্তক। তাই তাকে স্মরণ করতে গেলে পরে আমাদেরকে সেভাবেই চলতে হবে। আর রাখতে হবে গভীর বিশ্বাস। বিশ্বাস ছাড়া এই জগৎটা যে চলছে, এই জগৎটা একটা বিশ্বাসের উপরে দাঁড়িয়ে আছে। কিন্তু আজকের দিনে মানুষ একে অপরের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছে, ঠাকুর দেবতার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছে, মা বাবা সন্তান স্বামী স্ত্রী সবার মধ্যে বিশ্বাসটা হারিয়ে ফেলছে। তাই তো এত কলহ, তাই তো এত বিবাদ, তাই তো এত অশান্তির মধ্যে আমরা ভুগছি। তাই আমাদেরকে বিশ্বাসটা প্রথমে অর্জন করতে হবে যে আমি ঠাকুর তো ধরলাম, ঠাকুরের প্রতি আমার অগাধ বিশ্বাস, আমি জানি আমার ঠাকুর আছেন, আমি জানি আমার ঠাকুরকে ধরেছি আমি ঠিক পার পেয়ে যাব, আমি জানি ঠাকুর আমায় ঠিক রক্ষা করবে। ঠিক সেই রকমই একবার যীশু খ্রিস্টের সময় এক ভক্ত, সে মানে তার গোটা গায়ে কুষ্ঠ ব্যাধি, গোটা গায়ে তার কুষ্ঠ ব্যাধিতে সে মানে একদম জরাজীর্ণ হয়ে পড়েছে, সে ঠিক মতন হাঁটতেও পারে না। তা সে কোনো রকমে যীশু খ্রিস্টের দরজার সামনে ওখানে কোনো রকমে ছেঁচড়িয়ে, মানে নিজের শরীরটাকে বয়ে বয়ে নিয়ে যায়, মাটির সঙ্গে লিপটে রয়েছে, বয়ে বয়ে সে নিয়ে যাচ্ছে যে একবার তাকে দর্শন করব আমার যিশুকে। তা সে তখন গিয়ে দেখেন যে যীশু খ্রিস্ট অনেক ভক্তদের সঙ্গে অনেক কথা বলেন। তারপরে যীশু খ্রিস্ট চলে যাচ্ছেন, চলে গেলেন, যে পথ ধরে চলে যাচ্ছে সেই পথে তিনি আবার নিজের শরীরটাকে ঘষতে ঘষতে নিয়ে গেলেন। যে পথে যীশু খ্রিস্ট যায় সেই পথের ধুলো তিনি গায়ে মেখে নিলেন। গায়ে মেখে তিনি মনে করছেন, আমি জানি তুমি আমাকে সুস্থ করে দেবে। পথের ধুলো যেই তিনি গায়ে মাখলেন, মাখা মাত্রই দেখছেন যে তার গায়ের সব কুষ্ঠ ব্যাধিগুলো যেন কোথায় চলে গেল। সে তরতাজা মানুষ হয়ে গেল। যে মানুষটা মাটির সঙ্গে লেপ্টে ঘষতে ঘষতে যাচ্ছিল, সে হঠাৎ যেন আস্তে আস্তে ঠাড়ু হয়ে দাঁড়িয়ে পড়ল। তখন সে ছুটতে ছুটতে যীশু খ্রিস্টের কাছে যাচ্ছে আর বলছে, শুনুন, একটি বার শুনুন, হে ঠাকুর, আমার কথা শুনুন। ঠাকুর আমার যীশু খ্রিস্ট দাঁড়িয়ে পড়লেন। দাঁড়িয়ে তখন বলছে, কি হয়েছে তোমার? দেখুন, আমি এতক্ষণ আপনাকে এক ঝলক দেখার জন্য আমি এখানে ছুটে এসেছি, আর এই আপনার পায়ের ধুলো আমি আমার গোটা অঙ্গে বুলিয়ে নেওয়া মাত্রই আমি যেন সুস্থ হয়ে উঠেছি। দেখুন, আমি যে হাঁটতে পারছিলাম না, আমি হাঁটতে পারছি। তখন এটা তো মিরাক্কেল সত্যি। তখন যীশু খ্রিস্টকে বলছে, আপনার জন্যে আমি সুস্থ হয়ে উঠেছি, সত্যি আপনি বড় দয়াবান, বড় দয়াল। তখন সে যীশু খ্রিস্ট বলছেন যে এগুলো আমি করিনি। তখন বলছে, এ কি বলছেন, আপনার পায়ের ধুলো আমি গায়ে মাখতে আমি সুস্থ হয়ে গেলাম, আর বলছেন আমি এগুলো করিনি? তো অলৌকিক, আপনার পায়ের ধুলো মেখে যেটা কোনোদিন কোনো ডাক্তার ভালো করতে পারেনি, আপনি যেটা আমাকে করে দেখালেন, আর আপনি বলছেন এগুলো আমি করিনি। তা তখন যীশু খ্রিস্ট একটু হেসে বললেন, না, এগুলো আমি করিনি, এগুলো করেছে তোমার গভীর বিশ্বাস। তোমার গভীর বিশ্বাসে তুমি সুস্থ হয়ে উঠেছো। তুমি মনে করেছো যে এই পায়ের ধুলায় আমি সুস্থ হয়ে উঠব, সেই বিশ্বাসে তুমি ভালো হয়ে গেছো। তাই তার প্রতি চাই আমাদের গভীর বিশ্বাস। গভীর বিশ্বাসে কি না হয়, তাই গভীর বিশ্বাস চাই, তার প্রতি অটুট বিশ্বাস, যে বিশ্বাসটাই আমরা রাখতে পারি না। এমন এমন মুহূর্ত আসে তখন আমরা ঠাকুরকে ছেড়ে দিই, ঠাকুর তোমাকে তো আমি এত কিছু করলাম, কই তুমি তো এটা করতে পারলে না, তুমি তো রক্ষা করতে পারলে না ঠাকুর। আমরা কত দোষারোপ করি, কিন্তু আমরা জানি না যে এতেই আমার মঙ্গল লুকিয়ে আছে। কখনো কখনো সেই সময়ের জন্য আমরা বসে থাকতে পারি না, আমরা অধৈর্য হয়ে পড়ি, ধৈর্য হারিয়ে ফেলি আমরা, কারণ আমাদের মধ্যে সেই ধৈর্য সহ্য সেটাই নেই। তখন ওই ধৈর্যহীন হয়ে তখন আমরা ঠাকুরকে দোষারোপ করি। পরক্ষণে যখন সেই সময়টা আসে, বলে না সময় কথা বলে, তাই সেই সময়ের জন্য ফেলে দিতে হয়। সেই সময় যখন আসে তখন তিনি বুঝিয়ে দেন যে কে ভুল কে ঠিক। তাই ঠাকুর আমাকে বোঝেন, যেটা আমি নিজেকেও নিজে বুঝতে পারি না। ঠাকুর বোঝেন যে আমার কি চাই, কি দরকার, কখন কোনটা হলে আমার ভালো হবে, তিনি জানেন, আমি নিজেও সেটা জানি না। ঠিক সেই রকমই একটা ঘটনা আসামে এক দেওঘরেরই ডাক্তার, তিনি সুধারঞ্জন দেবনাথ, আপনারা হয়তো জানবেন। তা উনি গৌহাটি কামাখ্যা মন্দিরে মাকে এখন মোটরসাইকেল করে বাইকে করে নিয়ে যাচ্ছিল। তো মাকে নিয়ে যেতে মন্দিরে দর্শন করাতে, তো মাকে নিয়ে যেতে নিয়ে যেতে হঠাৎ দেখছে তার মা পিছনে বসেছিলেন। তা তার মা হঠাৎ পড়ে যায় বাইক থেকে। তো পড়ে যাওয়াতে তার মাথায় এমন আঘাত লাগে, মানে সে সেন্সলেস হয়ে পড়ে। তারপরে আর মানে ডাক্তার সেখানে ডাক্তারের কাছে ট্রিটমেন্ট করানো হয়, সেখানে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তো মাথায় রক্তক্ষরণ শুরু হয়। তো ডাক্তাররা মানে একরকম জবাবই দিয়ে ফেলেছিলেন যে এনাকে বাঁচানো যাবে না, তবে আমরা একটু অস্ত্রোপচার করে দেখতে পারি। কিন্তু তার ছিল এক গভীর বিশ্বাস, তিনি সঙ্গে সঙ্গে ঠাকুর বাড়িতে ফোন করেন। আমার আচার্যদেব সেই ফোনটি তোলেন এবং বলেন যে 48 ঘন্টা যেন কোনো অপারেশন না করা হয়, হ্যাঁ, তো কোনো রকম যেন চিকিৎসা না করে, তিনি যেমন আছেন তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল, তিনি ছিলেন। তো সবাই তখন বলছে, দেখুন আপনার মাকে কিন্তু আমরা বাঁচাতে পারবো না। ডাক্তারবাবু বলছেন আপনার মাকে কিন্তু আমরা বাঁচাতে পারবো না, আপনি কার কি কথায় আপনি আপনার মাকে ট্রিটমেন্ট করতে দিচ্ছেন না, তা আপনার মাকে কিন্তু বাঁচাতে পারবো না, তখন কিন্তু আমাদের দোষারোপ করবেন না। ওখানে আরো কিছু আত্মীয় স্বজনরা ছিল, তারাও তখন বলছে, দেখ এই মৃত্যুর জন্য কিন্তু, তোর মায়ের মৃত্যুর জন্য কিন্তু তুই দায়ী হয়ে থাকবি, তুই কিন্তু মাকে ট্রিটমেন্ট করতে দিচ্ছিস না, তুই 48 ঘন্টার জন্য তুই ফেলে রেখে দিয়েছিস মাকে। তো 48 ঘন্টা মানে তখনও হয়নি, 1-2 ঘন্টা বাকি আছে। মায়ের মানে ব্লাড সুগার, প্রেশার, মানে সমস্ত কিছু, প্রেশার সব কিছু যেন মায়ের আস্তে আস্তে শিথিল হয়ে আসছে, মানে একদম ডাউন হয়ে যাচ্ছে, মানে মায়ের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। ডাক্তারবাবুরা বারবার ওনাকে বলছেন, দেখুন আপনার মায়ের হাত পা কিন্তু ঠান্ডা হয়েছে, আপনার মাকে কিন্তু আর বাঁচাতে পারবো না। তা তখনও তিনি বলছেন না, আমাকে ঠাকুর বাড়ি থেকে বলেছেন আমার আচার্যদেব যে ওনাকে কোনো ট্রিটমেন্ট এখন করতে বারণ করেছেন, 48 ঘন্টা যাবে তারপর, এখন আমি কিচ্ছু করতে পারবো না। তার গভীর বিশ্বাস ছিল যে আমার আচার্যদেব বলেছেন, আমার ঠাকুর বলেছেন, আমার আচার্যের মধ্যে দিয়ে তিনি লীলা করছেন। আমার ঠাকুর যখন বলেছেন যে ঠাকুরের বাইরে আমি নয়, কেউ নয়, এই পৃথিবীও নয়, কিচ্ছু নয়, আমার ঠাকুর যখন বলেছে আমার ঠাকুরের কথা আমাকে শুনতে হবেই, তাতে যা হয় হবে। তো শ্যাম আগে না কুল আগে? তো আমার শ্যাম আগে। তো শ্যামকে যে ধরবে সে কুলও পাবে, তাই আমার শ্যামকে চাই। তো 48 ঘন্টার পর সেই মায়ের প্রেশার সুগার আস্তে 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 নর্মাল হতে শুরু করে। আস্তে আস্তে মায়ের হাত পা আবার স্বাভাবিক গরম, যেরকম আমাদের তাপমাত্রা শরীরে হয়ে থাকে, আস্তে আস্তে মা সুস্থ হয়ে উঠতে উঠতে মা তখন চোখ মেলে তাকায়। কি আশ্চর্য, কি অলৌকিক! ডাক্তাররা ওইখানেই রয়েছেন, বলছে এটা কি করে সম্ভব, এটা তো মিরাক্কেল। তখন ওই দাদাটিকে, তখন তিনিও ডাক্তার, তা সুধারঞ্জন দা, শ্রদ্ধেয় সুধারঞ্জন দাকে তখন বলেন, তা তখন বলছে আমার মা সুস্থ হয়ে গেছে, কই দেখি চলুন। তা গিয়ে তখন দেখছে হ্যাঁ মা তাকাচ্ছে, কিন্তু মায়ের স্মৃতিশক্তিটা সেভাবে আসেনি। তা তখন তিনি হাত জোড় করে কাঁদছেন আর বলছেন, দেখেছেন আমি জানতাম আমার পরম পিতা আমার ওই দেওঘরে বসে রয়েছে, আমার ঠাকুর, আমার ঠাকুর, আমার ঠাকুর আদেশ করেছেন 48 ঘন্টা, আমি জানতাম আমার মা সুস্থ হয়ে যাবে। তো তখন ডাক্তাররা বলছে সত্যি আপনাদের দেবতা তো অলৌকিক করতে পারে। বলছে না, এটা অলৌকিক নয়, এটা গভীর বিশ্বাস, হয়তো কোনো সায়েন্টিফিক কারণ আছে তার জন্যে। আমার ঠাকুর তো কখনো ধরা দেননি, আমার ঠাকুর সবসময় বিজ্ঞানকে আগে করেছে। তা হয়তো বিজ্ঞানের সম্মত 48 ঘন্টার পর হয়তো মা আবার সুস্থ হতো, সেটা আমাদের জানা নেই, কিন্তু আমার পরম পিতা জানতেন। তাই তিনি বলেছিলেন 48 ঘন্টার পর মাকে ট্রিটমেন্ট শুরু করবেন, এখন নয়। তা তারপরে সেই মা সুস্থ হওয়ার পর মাকে বাড়ি না নিয়ে গিয়ে সে সঙ্গে সঙ্গে ঠাকুর বাড়ি নিয়ে চলে যায় দেওঘর। সেখানে নিয়ে যাওয়ায় আচার্য দেবের কাছে গিয়ে প্রণাম করে তারপরে যখন সে মা বাড়ি ফিরে আসে তো আবার একটা মিরাক্কেল ঘটে, মা সব স্মৃতিশক্তি ফিরে পায়।
তো এই হলো আমার ঠাকুর, আমার দয়াল। তাকে বিশ্বাস করে যদি আমি চলি, আমি সফলতা সেই উচ্চ শিখরে আমি পৌঁছবই পৌঁছবো। ঠিক সেই রকমই আমি এই কালকে দেওঘর থেকে ফিরেছি। তো আমি একটা লিঙ্কে বলেছিলাম, আমার শ্রদ্ধেয় বিমল কৃষ্ণ সানা দাদা আমাকে বলতে বলেছিলেন, আমার আচার্যদেবের সঙ্গে কিছু কথা হয়েছিল, তা আমি লিঙ্কে বলেছিলাম। সেই সূত্র ধরেই আমি যখন পরশু দিন আর কি আমার যখন ঠাকুর বাড়িতে গেছি, তো আমার আচার্যদেবের জন্য আমি ধুতি আমি কি দিতে পারি, সেই গঙ্গা জলে গঙ্গা পুজো, শুধু ইচ্ছাটুকু ছিল যে আমি দেব, তাই তিনি করিয়ে নিয়েছেন। তা আমার ঠাকুরের জন্য, আমার আচার্যদেবের জন্য আমি একটি ধুতি নিয়ে গেছিলাম, আমার বৌরানী মায়ের জন্য একটা শাড়ি, আর আমার পূজনীয় অবিন দাদার জন্য আমি একটি সোয়েটার নিয়ে গেছিলাম, মানে হালকা শীতে পরার যে সোয়েটার, তা সেই নিয়ে গেছিলাম, আর একটা চকলেট নিয়ে গেছিলাম। তো আমার খুব ইচ্ছা ছিল যে তাদেরকে দর্শন করব এবং এগুলি দেব। তো আমার আচার্যদেব বসে রয়েছেন, সকালের দিকে নিবেদনে প্রচুর ভিড়, তাই সন্ধেবেলায় দেবো বলে ঠিক করেছি। তো ফিনাল ট্রফিতে যখন আমার আচার্যদেব বসে আছেন, শ্রী শ্রী আচার্যদেব যখন বসে রয়েছেন, সবাই বিভিন্ন রকম বিভিন্ন নিবেদন করছে। তার মধ্যে একটি ছোট্ট নিবেদনের কথা বলি। একটি মা আর ছেলে গেছে, তা ওখানে নিবেদন হচ্ছে, আমি ওখানে বসে আছি, তা ওখানে নিবেদন করছেন, তার মাটি বলছে যে, মানে আমি ছিলাম আগে, মাটি তারপরে ছিল, তা মাটি মানে ধৈর্য হারা, মানে উনি বলছেন না আমি আগে ছিলাম, তো ঠিক আছে মা আপনি আগে নিন, আপনার প্রয়োজন বেশি, খুব দরকার, আপনি আগে নিন। তো মাকে আমি সেই সুযোগটি দিই। তো মাটি তখন মানে ওই ওখানে যে দাদাগুলি থাকেন যারা নিবেদন করান, তো বলছেন যে দাদাকে আমার আচার্য শ্রী শ্রী আচার্যদেবকে বলছেন যে দাদা এনারা এসেছেন, এনাদের শরীর ভালো যায় না। তো তখন সেই মাটি তখন বলছে যে কিছু না কিছু শরীর খারাপ আমাদের গোটা বাড়ির সবারই যেন শরীর খারাপ লেগেই আছে, আর আমারও তাই শরীরটা ভালো যায় না, কোনো না কোনো রোগে আমি ভুগছি ভুগছি। তা তখন আমার আচার্যদেব বললেন, আমি যদি টাকা পয়সার জন্য সবসময় চিন্তা করি যে কি করলে আমার এই টাকাটি হবে, কি করলে আমি জমি জায়গা বিক্রি করে এই টাকা পাবো, কি করলে এই জমিটা ভালো হবে, কোথায় আমি বাড়ি করব, ঘর করব, শুধু আমার নিয়ে চিন্তা আর টাকা পয়সা নিয়ে চিন্তা, ওই আমার আমার করে চিন্তা করলে তো কিছুই হবে না। আমার আমার করে চিন্তা করলে এইভাবেই অসুস্থ হয়ে যেতে হবে। কারণ ওই আমার আমার আমারেতেই আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। তাই আমার আমার করলে তো হবে না, তাই আমাকে সেখানে সবকিছু প্রভুর হাতে ছেড়ে দিতে হবে। প্রভুর হাতে ছেড়ে না দিলে কোনো দিনই সুস্থ হওয়া যাবে না, কারণ তারই দয়াতেই আমরা বেঁচে আছি, তারই দয়াতেই আমরা খাচ্ছি, পড়ছি, আছি। তাই তাকে ছাড়া এক পাও চলা যাবে না। তা আমার আচার্যদেব বললেন যে তাকে নিয়ে চিন্তা করুন, ওই টাকা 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 নিয়ে না চিন্তা করে প্রভুকে নিয়ে চিন্তা করতে শুরু করুন, তাহলেই দেখবেন আপনার রোগের সমস্যার সমাধান হয়ে যাবে। আর ডিপি ওয়ার্ক করুন, কিচ্ছু নয়, শুধু বাড়ি বাড়ি গিয়ে একটু জয় গুরু বলে আসবেন, তাতেই দেখবেন আপনার রোগ ভালো হয়ে যাবে। তো এবার আমি তারপরে যখন ওই মাটি উঠে গেলেন, তারপরে যখন আমার সুযোগ এলো, তো আমি তখন বললাম, আমার আচার্যদেব আমাকে চিনতে পেরেছেন। আমি প্রথমবারে যখন গেছিলাম তো আমি আচার্যদেবকে বলেছিলাম যে প্রভু, আমি লিঙ্কেও বলেছি, তা প্রভু আমি তোমাকে খুব ভালোবাসি, ভালো তো সবাই বাসে, কিন্তু আমি ব্যক্ত করে এসেছিলাম, ঠাকুরকে বলে এসেছিলাম। তা আমি মনের আবেগ আর রাখতে পারিনি, ঠাকুরকে প্রকাশ করে এসেছি। তা আমি বলেছিলাম, ঠাকুর আমি তোমাকে খুব ভালোবাসি। তা আমার আচার্যদেব খুব আনন্দে বলেছিলেন যে আমি ধন্য হলাম যে তুমি আমাকে ভালোবাসো। তা আমি যাওয়া মাত্রই আমার আচার্যদেব আমাকে চিনতে পারেন এবং তিনি আমাকে বলেছিলেন, যখনই তোমার মন খারাপ করবে তুমি চলে এসো, তোমার জন্য এই মন্দিরের দরজা, এই দরজা খোলা আছে। তা আমি বললাম যে আমার খুব মন খারাপ করছিল প্রভু, তাই আবার এসেছি আপনার কাছে। তো আমার ঠাকুর বলছে খুব ভালো করেছো। আমার আচার্যদেব বলছেন, এক গাল হেসে, আমার সেই ঠাকুরের কি হাসি আর সেই চোখে মুখে কি ঝলক। তা কোথায় যেন আমি তার দিকে তাকিয়ে যেন মনে হচ্ছে আমার প্রভুকে দেখতে পাচ্ছি, আমার ঠাকুরকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো আমার দু চোখ ভরে জল এসে গেল। তো ঠাকুর তখন বলছেন, আমার আচার্যদেব বলছেন, খুব ভালো করেছো। তা আমি বললাম, আপনার জন্য একটা ছোট্ট উপহার আমি নিয়ে এসেছি, আপনি গ্রহণ করবেন। তা আমার আচার্যদেব বললেন একদম। তো তিনি আরো অনেক কিছু বললেন আমাকে। তারপরে ওখান থেকে যখন আমি চলে যাই, যাওয়ার আগে আমি শুধু আচার্যদেবকে বললাম যে আমি এখানে কিছু নিবেদন করতে আসিনি, আমি চাই আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন। আমি আচার্যদেবকে এটাই বলে এসেছি, আপনি আপনার শরীর যেন ভালো থাকে, আপনার সঙ্গ যেন আমরা পাই, প্রতিনিয়ত আপনার কথা যেন আমরা শুনতে পাই। তো আমার আচার্যদেব বলল, নিশ্চয়ই তুমিও ভালো থেকো, আবার আসবে। তো ওইখানে যে নিবেদন করে দাদাগুলি ছিল, তা বলছে সবাই আসে যে আমার মেয়ের বিয়ে হয়ে যাক, আমার ছেলের চাকরি হয়ে যাক, আমার এই রোগ ভালো হয়ে যাক, আমার এটা অপারেশন হবে, এই হবে, জমি জায়গা বিভিন্ন কারণে তারা নিবেদন করে। কেউ বলে না, সেরকম কোনো ভক্ত দেখি না যে ঠাকুর তুমি ভালো থেকো, এটা কাউকে বলতে আমি দেখি না। তা মা আপনি বললেন, খুব ভালো লাগলো শুনে যে আচার্যদেব আপনি ভালো থেকেন, তা খুব ভালো লাগলো মা, আপনি সত্যি ঠাকুরকে খুব ভালোবাসেন, আপনার কথার মধ্যে দিয়ে ফুটে বেরোচ্ছে। তা সেই বলে না, ডালিম পাকলে আপনিই ফেটে যায়। তো আমি জানি না আমি কতটা তার হয়ে উঠেছি বা হয়ে উঠতে পারবো, কিন্তু আমি আমার মনের কথা তাকে বলি বা তার সম্মুখেও বলেছি। তা বলছেন যে আপনি যে বললেন যে আচার্যদেব ভালো থেকেন, তা তিনি ভালো থাকলে তো আমরাও ভালো থাকবো, সেটা কেউ বোঝে না, শুধু নিজেরটাই চেয়ে যায়। তাই তিনি বললেন সেই দাদাটি আমাকে যে কেউ বলে না যে আপনি ভালো আছেন তো, কেউ বলে না মা, খুব ভালো লাগলো। তারপরে আমরা চলে যাই পূজনীয় অবিন দাদা যেখানে থাকছেন, দোতলাতে তিনি রয়েছেন, যেখানে ডিপি ওয়ার্কের অনেক কাজ হয়, অনেক দাদারা মায়েরা ওখানে রয়েছেন, গুরু ভাইয়েরা যারা ল্যাপটপে বসে কাজ করছে। তো সেখানে যখন যাই তাকে তার গিফট দেব বলে প্রায় 10টা 10:30 বেজে গেছে, তখনও কিন্তু তিনি বসেননি। আমরা অপেক্ষা করছি, আরো কিছু মায়েরা দাদারা রয়েছে। তা শেষ পর্যন্ত একটি দাদাকে জিজ্ঞেস করলাম যে তিনি কি আজকে বসবেন না? তা বলছে না, কালকেও বসেনি, মনে হয় না আজকেও তিনি বসবেন। তো তার যখন খেয়াল খুশি হয় তখন তিনি বসেন, তিনি সব দিন তো বসেন না, তার মনের ওপরে আমরা কেউ বলতে পারবো না তিনি বসবেন না বসবেন না। তার একটি মা ছিল, সে দুদিন ধরে অপেক্ষা করছে, সে বলল আর বোধহয় আমার দেখা হবে না, আমি তো কালকে চলে যাব। তাই তিনি প্রণাম করে চলে গেলেন। আমিও খুব অধীর আগ্রহে সে অপেক্ষা করছি আর মনে মনে খুব নাম করছি যদি একটু তার দেখা পায়, কিন্তু শেষ পর্যন্ত দেখা হলো না, ফিরে এলাম। তারপরে আনন্দবাজার খেয়ে সেদিনকার রাতটা কাটিয়ে দেখছি আর একটা তো হাতে দিন আছে, পরের দিনে যাব। তা তারপর পরের দিন যখন হয়েছে বৌরানী মা, সেদিনকে আমরা বৌরানী মায়ের কাছেও গেছিলাম রাত 9টার সময় বড় বৌরানী মা বসেন। তা এবার বৌরানী মা তখন বসেন না, পূজনীয়া বৌরানী মা। তা আমি জিজ্ঞেস করলাম, তা বললেন যে আপনি সকাল 11টার সময় আসুন, আপনি 11টার সময় মায়ের যদি ইচ্ছা হয় তো আপনি দেখা পাবেন। তো আমি তখন মনে করলাম ঠিক আছে, সবই তার ইচ্ছা, তার ইচ্ছা ছাড়া তো একটা গাছের পাতাও নড়ে না। তা আমার মা লক্ষ্মী যদি আমাকে দেখা দেয় তো নিশ্চয়ই আমি মায়ের দেখা পাবো। তো আমি সেই আশা নিয়ে কোনো রকমে সে রাতটা কাটিয়ে পরের দিনকে আবার ভোর হতেই মন্দিরে গিয়ে আমি প্রার্থনা টার্থনা হয়ে যাওয়ার পরে সেই 11টার জন্য আমি অপেক্ষা করছি, ওখানে বসে রয়েছি ফিনাল টফিতে আচার্যদেবের কাছে অনেকে নিবেদন অনেক কিছু বলছে, আর আমি বারবার সেই বৌরানী মায়ের যেখানে থাকেন সেখানে একটি দাদা বসে আছেন। তা আমি যেতে গিয়ে উনি বললেন কোথায় যাবেন? তা আমি বললাম যে প্রহরীদ্বার। তা তখন তিনি বললেন, তা আমি তখন বললাম যে আমি একটু বৌরানী মায়ের সঙ্গে একটু দর্শন করব, বৌরানী মাকে পূজনীয়া, আর মায়ের জন্য আমি একটি শাড়ি নিয়ে এসেছি, তা আমার খুব ইচ্ছা মাকে এটি দেবো আর মাকে একটু দর্শন প্রণাম করব। তা তখন বলছেন যে আপনি তো দেখা পাবেন না।
পারবো?
হ্যাঁ মা, হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ, আর একটু দাদা, হ্যাঁ, তো আপনি তো দেখা পাবেন না। তাই এরকম বলে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। সেই মানে আমি তার সাথে দর্শন করব সেটা ভাবতে ভাবতে প্রায় রাত হয়ে গেল। বললো 8টার সময় আপনি আসুন। 8টার সময় 8টাও বেজে গেল, কিন্তু আমি তার দেখা আর পাচ্ছি না। রাত 9টা 10টা, আমি কিন্তু সেই দরজার সামনেই দাঁড়িয়ে রয়েছি আর খুব করে নাম করছি। নাম করতে করতে শুধু একবারই বলছি, হাঁটু গেড়ে বসে মানে হাত দুটি জড়ো করে আমি মায়ের দরজার সামনে এসে বলছি, মা একবার তুমি দেখা দাও, আমি তো কালকে চলে যাব মা, তুমি একবার দেখা দাও। তো আমি চোখ খুলে তাকিয়ে দেখছি দরজাটা খুললেন মা, মা আমার সামনে এসে দাঁড়িয়ে আছেন। তা সত্যি নামে নাম আমি অনবরত নাম করছি আর শুধু তাকে ডাকছি। তাই ভক্তের ডাকে কি কেউ আমার ঠাকুর কি সাড়া না দিতে পারে? ঠাকুর ঠিক সাড়া দেয়। আর আমার বিশ্বাস ছিল তিনি আসবেন। তাই যখন আমি মাকে এটা দিই, তো তখন দেখছি আমার আমার পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদাও সেখানেও দেখছি আমার ঠিক পিছনেই দাঁড়িয়ে রয়েছে। আমি মানে পূজনীয় অবিন দাদার সঙ্গে কথা বললাম, আমার পূজনীয় বৌরানী মায়ের সাথেও কথা বললাম। তিনি আমাকে জিজ্ঞেস করলেন কোথায় থাকো, কোথায় বাড়ি, খুব ভালো থেকো। আমি ডিপি ওয়ার্ক সম্পর্কেও বললাম। তিনি বললেন আমাকে যে আরো ডিপি ওয়ার্ক করতে হবে, আরো আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর আমি বললাম আপনারা সবাই ভালো থাকবেন। তিনিও আমাকে বললেন, আমি নিজে হাতে সব উপহার তুলে দিলাম। তা সত্যি যে ঠাকুর আছেন, ভক্তের ডাকে তিনি সত্যিই সাড়া দেন, শুধু বিশ্বাসটা রাখতে হবে। আর এই বিশ্বাসের মধ্যে দিয়েই আমি তাকে পাবো। তা আজকে আমি আরো অনেক কিছু বলা, আমার তো বলার শেষ হবে না, তো আবারও কখনো যদি কখনো সুযোগ আসে আমি বলবো। আর তিনি আমাকে যা বলাবেন আমি তাই বলবো। আর সত্যি কথা বলতে একটা কথাই বলবো, আপনারা শুধু তার উপরে বিশ্বাসটুকু রাখুন, বিশ্বাস হারাবেন না, আর খুব করে নাম করবেন আর তাকে ভালোবাসবেন। দেখবেন আপনি সেই উচ্চ শিখরে পৌঁছে গেছেন তার হাতটি ধরে। এই বলে আজকে আমি এখানেই সমাপ্ত করছি। আমার ভুল ত্রুটিগুলি মার্জনা করবেন। জয়গুরু, সবাই ভালো থাকবেন। জয়গুরু।